নতুন জীবনের শুরু, মায়ের শেখা, শিশুর যত্ন। রিয়ার বয়স মাত্র বাইশ। সদ্য মা হয়েছেন তিনি। জীবনে প্রথমবার মায়ের পরিচয় পেয়ে উচ্ছ্বসিত হলেও মনে মনে খুব ভয় পাচ্ছিলেন, আমি কি ঠিকভাবে আমার বাচ্চার যত্ন নিতে পারব? শিশুটির এখনও নাম রাখা হয়নি। ডেলিভারির দিন পেরিয়ে গেছে মাত্র দুদিন। হাসপাতাল থেকে ছাড়া পেয়েই তিনি শিশুটিকে নিয়ে এলেন আমার চেম্বারে। ছোট্ট শিশুটি তখন নিস্তব্ধ, চোখ বুজে শুয়ে আছে মার কোলে। রিয়া ভয়ে, দুশ্চিন্তায় ক্লান্ত। বলল, স্যার, আমি কিছুই জানি না, ওকে ঠিকভাবে ধরতেও সাহস পাই না। আমি রিয়াকে বললাম, মা হওয়া জন্মগত নয়, শেখার মধ্য দিয়েই একজন নারী পরিপূর্ণ মা হয়ে ওঠে। আমি তোমাকে সবকিছু ধাপে ধাপে শেখাবো। শুরুটা পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে। প্রথমেই আমি দেখালাম শিশুর ত্বকে এখনও ডেলিভারির সময়কার কিছু রক্ত ও ময়লা লেগে আছে। তাকে বুঝিয়ে দিলাম, এই সময় শিশুকে প্রতিদিন গা মুছতে হয় না, তবে গলার ভাঁজ, হাত পা ও শরীরের ফাঁকে থাকা অংশগুলো অবশ্যই পরিষ্কার রাখতে হবে। আমি বললাম, লোশন বা পারফিউম নয়, এই সময় শুধু হালকা উষ্ণ পানি আর নরম কাপড়ই যথেষ্ট। অন্য কিছু দিলে শিশুর ত্বকে চর্মরোগ হতে পারে। নাভির যত্ন, যেখানে ছোঁয়াও সাবধানে। রিয়া জানে না নাভির যত্ন কিভাবে করতে হয়। আমি পরিষ্কারভাবে বললাম, নাভিতে কিছু দেওয়ার দরকার নেই। হেক্সিকট দিয়ে জন্মের সময় যেটুকু পরিষ্কার করা হয়েছে সেটাই যথেষ্ট। শুধু শুকনা রাখতে হবে, খোলা রাখতে হবে। নখ ও চুল ছোট হলেও যত্ন দরকার। রিয়া জিজ্ঞেস করল, স্যার, মাথার চুল কেটে দেব? আমি মাথা নাড়লাম, না মা, তিন মাস আগে চুল কাটা যাবে না, এতে শিশুর তাপমাত্রা কমে যেতে পারে। আর নখ? আমি হাতে ধরে দেখালাম, ঘুমের সময় কেটে দিও, নরম নেল কাটার ব্যবহার করো। ঘুম, খাওয়া আর প্রস্রাব পায়খানার গল্প। স্যার, বাচ্চা দিনে আটবার প্রস্রাব করে আর পায়খানা অনেকবার, ঠিক আছে তো? আমি হাসলাম, হ্যাঁ মা, এটা স্বাভাবিক। নবজাতক দিনে ছয় থেকে কুড়ি বার প্রস্রাব করতে পারে আর পায়খানা দুই থেকে ত্রিশ বারও হতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ পরামর্শ, সবসময় প্যাম্পার্স পরিয়ে রাখো না, এতে ত্বকের সমস্যা হয় আর শিশুর স্বাভাবিক অভ্যাস নষ্ট হয়ে যায়। এক মাস পর্যন্ত বাচ্চারা চব্বিশ ঘন্টায় আঠারো ঘন্টা ঘুমিয়ে থাকে। প্রতি দুই থেকে তিন ঘন্টা পর পর ঘুম থেকে জাগিয়ে বুকের দুধ দিতে হবে। শুধুই বুকের দুধ, আর কিছু নয়। রিয়া বলল, আম্মু বলে দিচ্ছে একটু মধু দিয়ে দিই। আমি মৃদু হেসে বললাম, শুধু বুকের দুধই বাঁচাতে পারে তোমার শিশুকে। জন্ম থেকে ছয় মাস কোনো পানি, মধু কিছুই নয়।
আমি বোঝালাম বুকের দুধ রোগ প্রতিরোধ, হজম এবং মানসিক বিকাশে চমৎকার ভূমিকা রাখে। টিকা ও ভিটামিন ভবিষ্যতের নিরাপত্তা। স্যার, কি কি টিকা দিব? জন্মের পরপরই বিসিজি, হেপাটাইটিস বি ও ওরাল পোলিও টিকা দিতে হয় এবং অন্যান্য টিকা দেড় মাস বয়স থেকে শুরু করতে হবে। এগুলো শিশুর বিভিন্ন মারাত্মক রোগ প্রতিরোধে সাহায্য করে। রিয়া কিছুটা দ্বিধা নিয়ে বলল, কিন্তু ভিটামিন? আমি খাতা খুলে দেখালাম, জন্মের পর ভিটামিন কে ইনজেকশন দেওয়া হয়েছে। পনেরো দিন পর থেকে ভিটামিন ডি, মাল্টিভিটামিন এব এবং দেড় মাসে আয়রন শুরু করতে হবে। আমি তাকে বুঝিয়ে দিলাম প্রতিটি টিকা শিশুকে কোন রোগ থেকে বাঁচায়। মা ও শিশুর বন্ধন, নীরব ভাষার গল্প। সবশেষে বললাম, তুমি ওর সঙ্গে চোখে চোখ রাখো, ওর সাথে কথা বলো, হাসো, ও বুঝবে। রিয়া চোখ বড় করে বলল, সত্যি স্যার? আমি বললাম, হ্যাঁ মা। মা আর শিশুর বন্ধন শুধু দুধ নয়, ভালোবাসা, ছোঁয়া, শব্দ সব মিলে গড়ে ওঠে। শেষ কথা, শেখা মানেই সফল মা হওয়া। রিয়া যখন চেম্বার থেকে বের হল, তার চোখে তখন আর ভয় নেই, ছিল আত্মবিশ্বাস। বুকের মধ্যে ছোট্ট প্রাণটাকে আগলে সে নিশ্চিন্তে হাঁটছিল। আমি জানি আজকের এই শিক্ষা ও ভালোবাসা তার শিশুটিকে একটি সুস্থ, নিরাপদ ভবিষ্যতের পথে এগিয়ে দেবে। পরিশেষে বলতে চাই, চাইল্ড কেয়ার সেন্টারে কর্মরত অধ্যাপক ডাক্তার পি কে মজুমদার শুধু চিকিৎসা প্রদান করেন না, তিনি সমাজে মানবিকতার আলো ছড়িয়ে দিচ্ছেন। এই প্রতিষ্ঠান প্রমাণ করে দিয়েছে, সেবা মানেই শুধু প্রযুক্তি নয়, বরং হৃদয়ের আন্তরিকতা। দরিদ্র, অসহায় ও সাধারণ মানুষ এখানে পাচ্ছেন সাশ্রয়ী, বিশ্বস্ত ও মানবিক চিকিৎসা। আপনিও আসুন, সুস্থ জীবনের পথে এক ধাপ এগিয়ে যান। চাইল্ড কেয়ার সেন্টারের পাশে থাকুন, স্বাস্থ্যসেবার এক উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। যদি আপনি শিশুর স্বাস্থ্য, সমাজসেবা এবং জনসচেতনতা নিয়ে ভাবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখুন, শেয়ার করুন ও সচেতন হন। Location: child care centre, Shahenshah market, Chawkbazar, Chattogram. পরামর্শ ও যোগাযোগ শূন্য এক সাত এক এক সাত দুই শূন্য নয় তিন এক। সম্পর্কে আরও জানুন Facebook page doctor P K Majumdar এবং YouTube channel child care doctor P K Majumdar. Share ও সাবস্ক্রাইব করে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনকে জানাতে ভুলবেন না। একজন অসহায় রোগী আপনার শেয়ার করা পোস্টের মাধ্যমে সাহায্য পেতে পারে। আপনার সন্তানের সুস্থ ভবিষ্যতের জন্য চাইল্ড কেয়ার সেন্টার সবসময় আপনাদের পাশে আছে। ধন্যবাদ।